হাত ছাড়াও নাকি গাড়ি চলে, কিভাবে একটু দেখান তো।
এই যে এই দেন না গাড়ি যায়,
এক চাকার গাড়ি একেবারে এক জায়গায় ঘুরবে। বাংলাদেশে এই প্রথম পাঁচ চাকার গাড়ি, পাঁচ চাকার রাজীব ভাইয়ের গাড়ি, দধি মিষ্টি সবই টানতে পারবে।
ব্রেক দেখছেন, ব্রেক
ব্রেক হবে সুপার ব্রেক, এই ফ্যান চলবে, গরম হওয়ার কোনো সুযোগ থাকবে না।
সব চলবে। এই দেন ব্রেক হয়ে গেছে, দুই চার চাকা ব্রেক
এই পাশে দুই, ওই পাশে দুই, জায়গায় ব্রেক হবে, জায়গায় দাঁড়াবে, সামনে পিছনে দুই দিকেই যাবে।
দুই জায়গায় যাবে।
আচ্ছা,
আবার এটা ধরেন যে হাত বন্ধ, আরে পায়ে চলবে, যে
হাত বন্ধ, পায়ে গাড়ি চলতেছে ভাই, এই যে পায়ে চাপ দিচ্ছেন গাড়ি চলতেছে।
গাড়ি চলতেছে।
আচ্ছা, এই গাড়িতে কি কি টানতে পারবে রাজীব ভাই?
এর ভিতরে দই মিষ্টি, চালের বস্তা, গমের বস্তা, আটার বস্তা, যা মনে চায়।
ফুড আইটেম,
ব্যবসা নিজে করবো, নিজে করতে হইব।
মানে দোকান ছাড়া ব্যবসা হবে এই গাড়ি নিলে।
হ্যাঁ, কোনো সমস্যা নাই,
এই গাড়ি রোডের পাশে রাখবে, দোকান ছাড়াও ব্যবসার সুযোগ থাকতেছে।
ব্যবসা হবে।
জাকের ডেইরি ফার্ম, এটা লোকেশনটা কোথায় ভাই?
এটা হলো কেরানীগঞ্জ কলাদি, ওই মালিক সবাই আছে আমার কাছে।
ওনারা অর্ডার করছে, ভিডিও দেখে আসছিল নাকি ভাই?
আর ভিডিও দেখে মালিক দেখে আছে।
আপনি তো ভাই সারা বাংলাদেশে ভাইরাল। আচ্ছা, যারা ভিডিও দেখে আসবে তাদের তো আরো সুযোগ সুবিধা থাকবে নাকি?
না, কোনো সুবিধা সুবিধা নাই, কোনো সুবিধা নাই। দাম যেটা দিবেন টাকা চলে, কাম চলে, টাকা কম দিবেন মানে তো চুরি করুন, বাসা একটাই কথা, পুরো কথা।
একদম সলিড কথা।
আর ভিডিও প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, পনেরো দিন পর লাগলে পর ফোন দিবেন আমারে,
আর নিজের ইচ্ছা মতো মডিফাই করে নিতে পারবে।
আমার সামনে ডিজাইন, তারপর আপনি যা মন তাই করেন।
আর পিছনে যা, পিছনেও গাড়ি যাবে ভাই, পিছনেও গাড়ি যাচ্ছে, সামনে পিছনে দুই ভাবেই করতে পারবে,
হ্যাঁ হুম, না তো না তো গাড়ি ঠেলে নিতে পারবো না।
ঠেলে নিতে পারবো না, সর্বোচ্চ লোড তো নিতেই পারবে।
বর্তমানে ওজন আছে সাতশো কেজি
এই গাড়িতে সাতশো কেজি ওজন, গাড়ি পিক আপে চলতেছে কিন্তু দেখছেন, চালাইতে চালাইতে যদি হাত ব্যথা হয়ে যায় ভাই, অ্যাক্সিলেটর থাকবে, পা দিয়ে চলবে, ছেড়ে দেন, এই যে পা দিয়ে চাইপে চলবে, গাড়ি চলতেছে।
বর্তমানে। হ্যাঁ, এই যে দেখেন, এই যে পাতে যায়,
আবার একটু স্টপ যান ভাই, পা ব্যথা হয়ে গেছে, একটু স্টপ, হাত না থাকলেও গাড়ি চলবে, ডান হাত না থাকলেও চলবে।
আমার হাত না থাকলেও চলবো, চলবো। হ্যাঁ, আবার সামনে দেই, আবার সামনে চলবো।
আচ্ছা, আবার যদি আবার সামনে চলবে, আবার ধরেন পা ব্যথা হয়ে গেছে, আমি চাইলে হাত দিয়েও চালাইতে পারতেছি, মানে দোনো সিস্টেম করে রাখছেন, এক হাত দিয়ে গাড়ি চলবে।
হ্যাঁ, এ এক হাত না থাকলে এক হাত চালান দেবো,
জাকের ডেইরি ফার্ম থেকে অর্ডার করছে ভাইয়া, এটা দধি মিষ্টি ছানা সব টানতে পারবে, এইখানে অ্যাডজাস্ট ফ্যান থাকবে,
সব পারবে, সব সব। এই আজ ওখান দিয়ে চলো, গরম গরম মিষ্টি দই মরিচের গরম গরম জিনিস, এটা ঠান্ডার কারণে দিচ্ছি অ্যাডজাস্টমেন্ট।
আচ্ছা সব করতে পারবে। আচ্ছা, চাউলের বস্তা, আটার বস্তা সব টানতে পারবে এই একটা কভার ভ্যানে।
আনার বস্তা সব সব। আপনি দই মিষ্টি না টানে, আপনার যে চালের বস্তা আছে না, পঁচিশ কেজির বস্তা, সব ম্যাগনা গ্রুপ তেল, ম্যাগনা গ্রুপে যা আছে সবই করতে পারবেন।
আচ্ছা, তাও তো উপরে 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 কয় কেজি নিতে পারবে?
উপরে কার্টুন মোটন না,
এটা একটা ডেইরি ফার্ম থেকে অর্ডার দিছে, দধি মিষ্টি ছানা যত প্রকার ফুড আইটেম আপনারা এটা ঢুকাইতে পারবেন। অ্যাডজাস্ট ফ্যান থাকবে, চাউলের বস্তা আটার বস্তা নিতে পারবেন। আরেকটা কি সুবিধা থাকবে ভাই, দোকান ছাড়া, দোকান ছাড়া আপনারা চাইলে কেউ এই গাড়ি নিয়েও ব্যবসা করতে পারবেন, দোকান লাগবে না ব্যবসা করতে।
কিছু লাগবে না।
উৎসুক জনতার ভিড় পড়ছে। রাজীব ভাই, পাঁচ চাকার গাড়িতে আপনি বানাইছেন, এরপরে কয় চাকার গাড়ি আসতেছে?
এবার ছয় চাকা গাড়ি আইব
উনিশশো চুরানব্বই সাল, মানে পুরাতন কোম্পানি আপনাদের থেকে মাল বানাই নিচ্ছে।
ইনশাল্লাহ। আমার অনেক বড় বড় কোম্পানি মাল দেয়, সব ডাইরেক্ট মালিক আছে, মালিক
এটা ওনাকে সরাসরি আসছিল, উনি বলছে যেইভাবে সেইভাবে বানাই দিচ্ছেন। সেম গাড়িটা যে যদি কেউ ভাই নিতে চায় কয় টাকা রাখবেন?
একদম কোনো কথা নাই, কোনো সাউন্ড নাই। তিন লাখ বিশ হাজার, দশ হাজার কম দিবে মালেতে চুরি করুন।
কয় টাকা রাখবেন? তিন লাখ বিশ হাজার। কয় কিলো, কয় কিলো চলবে ভাই?
পানি ব্যাটারি দিলে একশো বিশ কিলো চলবো এক চার্জে।
একশো বিশ কিলো এক চার্জে। আর চার্জ উঠতে কত সময় লাগবে?
এটা এক বারো ঘন্টা লাগবে।
বারো ঘন্টা ফুল চার্জ হয়ে যাবে।
জি,
আর ব্যাটারি ওয়ারেন্টি গ্যারান্টি হয় কিনা কোনো?
ব্যাটারি ছয় মাসের গ্যারান্টি, আর নষ্ট হলে কোনো ওয়ারেন্টি মনে না, গ্যারান্টি।
আচ্ছা, যদি একটু দেখাই, এই পাশ দিয়ে আপনারা খুলতে পারবেন, এই যে এই পাশ দিয়ে খুলতে পারবেন, আবার চাইলে এই যে পিছনে যদি আসি পেছন দিয়েও খুলতে পারবেন।
হ্যাঁ
এক্সট্রা আরেকটা চাকা বেশি থাকবে, যদি সমস্যা হয় ওইটা লাগাই দিবে, একদম ইজি প্রসেস।
বেশি থাকবো ছয়টা, ওইটা লাগিয়ে দিব। ইজি বসে।
কি কি সুযোগ সুবিধা আছে গাড়িতে ভাইয়া?
এটা শুধু এটাই দেন, এটা হলো দই মিষ্টি ফ্লোর, আর এন হলো কাঠ কাটবো বাটাম এক ইঞ্চি করে, এটা পুরো থাই সিস্টেম মতন বয়বো, এটাও থাই সিস্টেম বয়বো।
খুলবে ফ্লোর এক ইঞ্চি, এইখানে এইখানে একটা তাক তাক হবে, দুটো হবে।
এন একটা থাক, এন একটা থাক, দুইটা, নিচে একটা, তিনটা।
আচ্ছা, আর নিচে একটা, তিনটা। আচ্ছা,
আর মিষ্টি যখন গরম গরম হইব তখন কিন্তু এই যে ফ্যান চলবে, এক্সট্রা ফ্যান।
হ্যাঁ, ফ্যান চলবে।
হ্যাঁ
এই যে ফ্যান কিন্তু ঘুরতেছে ভাই, গরম হওয়ার কোনো সুযোগ নাই, নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই।
না,
আর পিছনেও কি দরজা আর একটা আছে নাকি?
আর পিছনে একটা দরজা আছে।
সামনে একটা পিছনে একটা। ভাই এটা তো সব থেকে বড়।
হ্যাঁ এটা বড়, এই দেন না বাতাস,
আচ্ছা, পুরো মনে হচ্ছে একটা রুমের মতন জায়গা আছে এখানে, বাতাস অনেক থাকবে।
বাতাস কি দেখছেন? হ্যাঁ
নিচে রাখতে পারবে একটা, এই একটা এখানে তাক হবে আর একটা তাক হবে। তাক কি আপনি দিয়ে দিবেন না উনি বানাবে?
না, হ্যাঁ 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 কাঠ গাছ আছে, গাছ কেটে নিব।
ওনার যেইভাবে সুবিধা উনি দিতে পারবে।
হ্যাঁ, আর এটা ব্যাটারি হলো তিনটা, এটা ভিতরে কিন্তু একটা ব্যাটারি আছে।
তিনটা, মানে ব্যাটারি পিছনে একটা দিছেন,
হ্যাঁ নিচে মাল দেখান যাবো না কিন্তু, না না বাইরে গেলে কপি করবো।
দেখানো যাবে না। কেন দেখানো যাবে না ভাই? কপি হবে, কপি করবে।
এলে নিচে মাল আমি যে করে গাড়ি কেটে যাই না, এটা হলো পাঁচটা সিরিয়াল, ব্যাটারি কিন্তু তিনটা,
তিন ব্যাটারি গাড়ি।
একটা দুইটা পিছে একটা তিনটা।
আচ্ছা,
একটা চার্জ শেষ হয়ে যাবো, একটা লাগাইবো, আবার একটা চার্জ শেষ হবো, আরেকটা লাগাইবো।
লাগাবে। ক্লিপ সিস্টেম নাকি?
সব কিলি সিস্টেম, এই যে বান্ডিল করা।
বান্ডিল করা। কয় ঘন্টা চলবে ভাইয়া এটাই?
এটা চলবো হলো আমরা পাঁচ বছর তিন বছর পনেরো ঘন্টা।
পনেরো ঘন্টা চলবে, একটা না পনেরো ঘন্টা চলবে?
জি, একটা না, আবার তিনটা চার্জার এক লগে দিব, দুই ঘন্টা ফুল চার্জ, তিনটা।
কি বলেন, এত সময়? দুই ঘন্টা আবার ফুল চার্জ হবে।
এর এর দৌড়ে দেবো বেশি।
আচ্ছা, ব্যাটারি সহ ব্যাটারি ছাড়া দাম বলবো। আর
এই লিথিয়াম ব্যাটারি নাই, লিথিয়াম ব্যাটারি শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে।
লিথিয়াম ব্যাটারি কেউ ফোন দিয়েন না,
আচ্ছা, আসলে আবার নিতে পারবে।
ওই ব্যাটারি নাই, ওই ওই সেকশনই বাদ।
আচ্ছা আচ্ছা, পানির ব্যাটারিতে কয় ঘন্টা চলবে?
পানি পানি ব্যাটারি নিতে পারবেন আমার কাছে। পানি ব্যাটারিতে আমরা একশো বিশ বিশ কিলো চলবো
একশো বিশ কিলো চলবে। এটা তো বাংলাদেশে আপনি প্রথম বানাইছেন, পঁচিশ সাল চলতেছে, ছাব্বিশ সালে কি আরো আকর্ষণীয় কিছু আসবে?
প্রথম। ছাব্বিশ সালে ছয় চাকা হবে, ছয় চাকা।
ছয় চাকা আসবে। কত কেজি বা কত টন লোড নিতে পারবে এই গাড়িতে?
ওটা লোডের পেপার ছিল দুই টন, আর এটা হলো দেড় টন।
দেড় টন, পনেরো ষোলোশো কেজি একদম অনায়াসে নিতে পারবে। আচ্ছা, উপরে কতটুকু লোড নিতে পারবে?
পিক আপ উপরে ইচ্ছা করলে দশ বারো জন নিয়ে যান যাবে উপরে।
এই যে যে বাচ্চারা আছে এরা যদি উঠে কিছু হবে?
হ্যাঁ দশ বিশ জন হলে কিছু হবো না, কিন্তু উঠলে তো লাভ নেই,
এদের যদি উঠাই দিই তাহলে লোড নিতে পারবে?
ইচ্ছে হবো না।
আচ্ছা, আপনারা যদি বলে আর একটু উঁচা করে দিতে, বানাইতে দিতে পারবেন?
আর উঁচা লাগবো না, গাড়ি উঁচা করলে গাড়ি পল্টে খাবো, গাড়ি এমপি উঁচা,
বল ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আপনার নিজের ওয়ার্কশপে বানানো, এই জন্য সর্বনিম্ন এটা দিতে পারতেছেন।
সব দিতে পারতেছি।
আচ্ছা, এসে নিতে পারবে তো?
এসে নিতে পারবো না, বানায় অর্ডার দিব, সাত দিন পর আয়া নিয়ে নিতে হইব।
অনলাইনে ডেলিভারি কি হবে আজকে?
হ্যাঁ, এটা তো সন্ধ্যা থেকে চলে যাবো।
এটা যাবে, আপনি নেক্সট যিনি করবে উনি তো ডেলিভারি দিতে পারবেন।
হ্যাঁ,
ভাই এই গাড়ি কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা লম্বা হলো সাত ফিট, পাশে হলো চার ফিট, আর উঁচা তো চার ফিট, চার ফিট, চার ফিট,
লম্বা সাত ফিট আর চার ফিট থাকবে, উঁচাও চার ফিট, সাত ফিট, চার ফিট, চার ফিট। আচ্ছা, লোড তো আপনার দেড় টন নিতেই পারবে যেটা বলছেন।
দেড় টন লোড নিবেন। তারপরে এটা হলো আপনার চার চাকা, এটা কিন্তু কাপাকাপি করে না।
আর জোরে টান মারেন তো,
এই লোড হলে আরো কাঁপবো না।
এখন তো গাড়ি খালি, লোড হইলে লোড হইলে একদম স্পিড থাকবে।
আবার এটা বত্রিশটা কিন্তু বাড়তি।
বত্রিশটা পাতি, পাতি কি দেখাবেন?
হ্যাঁ, না নিচের মাল দেয় নিয়ে যাবো না, না, কারণ আমি পাঁচ মাস মাথা কামাই, আমি নিচের মাল দেখা দিই নকল করে লাগবে।
দেখানো যাবে না, দেখাইলে কি কপি হয়ে যাবে না ভাই? আর কাভার ভ্যানের দাম রাখতেছেন কত ভাই আপনি?
বা এটা ব্যাটারি সহ পুরো কমপ্লিট, পানি ব্যাটারি পাঁচটা, তিন লাখ বিশ হাজার।
পাঁচটা, তিন লাখ বিশ হাজার।
দশ টাকা কম দিবেন, মালেতে চুরি করুন
চার্জার সহ নাকি চার্জার ছাড়া?
না। ব্যাটারি লাগে তো চার্জ দিমুই, দিয়ে দিমু।
চার্জার সহ দিয়ে দিবেন। আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি হয় কিনা ব্যাটারি?
ব্যাটারি ছয় মাসের গ্যারান্টি, পানি ব্যাটারি গ্যারান্টি, কোনো ওয়ারেন্টি নাই।
ছয় মাসের গ্যারান্টি থাকবে। আচ্ছা, সামনে আপনার ইয়া দুজন বা তিনজন বসতে পারবে?
এ তিনজনের, তিনজনের সিট।
তিনজন বসতে পারবে।
জি,
আর এই পাশেও তো মাল চাই, টুল বক্স আছে,
এটা তো টুল বক্স, এটা টাকা, টাকা, এটা টাকা।
টাকা রাখতে পারবে, ওই পাশেও রাখতে পারবে।
তারপরে যে বড় লুকিং গ্লাস, ডিস্ট্রিক্ট গাড়ি,
আচ্ছা ভাই, কেউ যদি চায় ওনার মনের মতন করে বানাই নিবে, ছোট বড় করে
মনের মতন যাই করেন, ছোট বড় করেন, কিন্তু এই ডিজাইন আমার এটা।
ডিজাইন এটা যদি বলে ভাই এই পাশে দরজা একটা দিয়ে দেন, তাও দিয়ে দিতে পারবে।
হ্যাঁ, তা ওটা দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
এইখানে যদি বলেন যে আরো ছিদ্র লাগবে, ফ্যান লাগবে, তাও দিতে পারবে।
তাও দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ফ্যান যদি কেউ বেশি নিতে চায় রেট কি খুব একটা বাড়বে?
না না।